দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপে মৃত মৎস্যজীবীদের পরিবারের সঙ্গে দেখা করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বঙ্গোপসাগরে মাছ ধরতে গিয়ে সম্প্রতি গভীর সমুদ্রে তলিয়ে যায় মৎস্যজীবীদের একটি ট্রলার। এই ঘটনায় আটজন মৎস্যজীবীর মৃত্যু হয়। বৃহস্পতিবার মৃত কানাই মাঝির বাড়িতে দেখা করতে যান শুভেন্দু অধিকারী। এদিন মৃত মৎস্যজীবীর পরিবারের হাতে এক লক্ষ টাকার চেক ও রিলিফ তুলে দেন। ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে থাকারও অঙ্গীকার করেন শুভেন্দুবাবু। বিরোধী দলনেতা যাওয়ার খবর পেয়ে বেশ কয়েকজন গ্রামবাসী তার পথ আটকে বিক্ষোভ দেখায়। এই ঘটনায় এলাকায় উত্তেজনা চরমে ওঠে। শেষ পর্যন্ত পুলিশের তৎপরতায় এলাকা ছাড়েন শুভেন্দু অধিকারী।
ভালো আছেন সবাই? ভালো আছেন? ভালো আর কোথায় আছি, এতদিন পরে রাজনীতি করতে এসছেন। দায়িত্বটা সরকারের। আর নলকূপটা বসিয়ে দেন, জল দিন। না না, আমি লোকজন নিয়ে এসেছি কিনা সেটা আমার ব্যাপার, আপনাদের দায়িত্ব। গ্রাম পঞ্চায়েত থেকে এমপি আপনাদের, গ্রাম পঞ্চায়েত নলকূপটা বসান, গ্রামের লোক জল পায়নি। বড় বড় কথা বলছি, দাদা দাদা চোর সব।